পঞ্চায়েত নির্বাচনে আবহে রাজপথে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোড। শনিবার 10 দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করল সংশ্লিষ্ট বাম কর্মচারী সংগঠন। রাজ্য শাসক দলের দাবি, একটা সময় প্রায় প্রতিদিনই বিভিন্ন দাবিকে সামনে রেখে বাম কর্মচারী সংগঠন রাস্তা দখল করে রাখার চেষ্টায় নিয়োজিত ছিল, কিন্তু কালের প্রভাবে বর্তমানে সংশ্লিষ্ট বাম কর্মচারী সংগঠনের সেই রণকৌশলে অনেকটাই ধাক্কা লেগেছে। তবে বাম কর্মচারী সংগঠন নিজেদের কোমর সোজা করার জন্য নিয়োজিত রয়েছে। শনিবার ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোডের আহ্বানে রাজধানীতে বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে পথসভায় মিলিত হয়। তাদের 10 দফা দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল শিক্ষা, স্বাস্থ্যসহ বিভিন্ন দপ্তরে প্রয়োজনীয় শিক্ষক, শারীরিক শিক্ষক, শিক্ষাকর্মী, চিকিৎসক, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ সহ বিভিন্ন ধরনের কর্মচারী নিয়োগ করা, শূন্য পদগুলিতে বেকারদের স্থায়ীভাবে নিয়োগ, কন্ট্রাক্ট আউটসোর্সিং প্রথা বন্ধ করে সকল অনিয়মিত ও চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়োগ ইত্যাদি।
যে বিদ্যালয়গুলিতে যে শিক্ষক স্বল্পতা, এখানে অনেকদিন যাবৎ নিয়মিত কোনো চাকরি হচ্ছে না। হাসপাতালগুলিতে ডাক্তার এবং নার্স, প্যারামেডিক্যাল পুরা খালি। সেইটার মধ্যে আমরা দাবি করছি যে অনতি বিলম্বে এই সমস্ত পদে নিয়মিত নিয়োগ করতে হবে। আমরা দাবি করছি যে অনিয়মিত কর্মচারী যারা আছে, বামফ্রন্ট সরকারের আমলে 10 বছর চাকরি করার পরে তাদেরকে নিয়মিত করার একটা সিদ্ধান্ত ছিল এবং 18-র আগে সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে 1918 সালের অক্টোবর মাসে একটা সার্কুলার জারি করে সেই অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার যে সিদ্ধান্ত সেটাকে বাতিল করে দিলেন। আমরা দাবি করছি ত্রিপুরা রাজ্যে হেলদি 1000 অনিয়মিত কর্মচারী আছে, সারা রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে কয়েক হাজার অনিয়মিত কর্মচারী আছে, তাদেরকে নিয়মিত করতে হবে।
সংশ্লিষ্ট বাম কর্মচারী সংগঠনের দাবি, ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড কর্মচারীদের সার্ভিস রুল চালু করতে হবে। পূর্বের ন্যায় শিক্ষক, কর্মচারী ও পেনশনারদের বছরে দুবার ডিএ প্রদান, কর্মচারী স্বার্থবিরোধী পেনশন স্কিম বাতিল করে পূর্বেকার ডিফাইন্ড পেনশন বেনিফিট পদ্ধতি চালু করতে হবে।
পেনশন 2018 সালের 1 জুলাই থেকে ত্রিপুরা রাজ্যে সমস্ত শিক্ষক কর্মচারী পেনশন পেতেন। 2018 সালের 1 জুলাই একটা সার্কুলার জারি করে আমরা দেখলাম যে পেনশনটা যে এনএসপি নিউ এডুকেশন নিউ যে পেনশন স্কিম চালু করেছে, এই পেনশন স্কিমের ফলে আমাদের পুরানো যে আমরা টিএফআর দিয়ে অ্যাক্ট জারি করেছে এটাকে বাতিল করে আমরা ওল্ড পেনশন স্কিম চালু করার আমরা দাবি জানাচ্ছি। সার্ভিস রুল নেই, তাদের অনতি বিলম্বে তাদের এই সার্ভিস রুলটা চালু করতে হবে। এবং বিভিন্ন জায়গায় বিদ্যুৎ কর্মীরা কাজ করতে গিয়ে তারা আহত হচ্ছেন, এই আহতদের যে ক্যাশলেস চিকিৎসা ব্যবস্থা সরকারকে করতে হবে এবং যারা মারা গেছেন কাজ করতে গিয়ে তাদের পরিবারকে অনতি বিলম্বে একজন তাদের সেখানে চাকরি।
এছাড়াও সংশ্লিষ্ট সংগঠনের দাবি, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার গাইডলাইন প্রকাশ, অ্যাডহক প্রমোশনের ফলে সৃষ্ট জটিলতা দূর করা সহ রাজ্যে আইনের শাসন ও গণতান্ত্রিক পরিবেশ রক্ষায় প্রশাসনকে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে। Bureau report, news Vanguard.